আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজকের রেসিপিতে থাকছে খুব সহজে বুঝতে পেরেছেন যে ভুড়ি ভাজি। আপনারা চাইলে এটা ভুনা ভুনাও খেতে পারেন, আবার চাইলে যারা পছন্দ করেন ভাজি খেতে তারা ভাজি ভাজি করেও খেতে পারেন। চলুন তাহলে মূল রেসিপি দেখে নিই। প্রথমে আমরা এখানে একটা কড়াইতে তেল দিয়ে নিয়েছি এবং গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, কয়েকটা শুকনা মরিচ দিয়েছি এবং বেশি করে পেঁয়াজ কুচি দিয়েছি। তারপর এখানে ওয়ান টেবিল স্পুন রসুন বাটা এবং ওয়ান টেবিল স্পুনের কম একটু আদা বাটা দিয়ে দিয়েছি। তবে ভুঁড়িতে একটু মশলার পরিমাণটা বেশি দিতে হয় যেন গন্ধ না চলে আসে এজন্য। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। ভুঁড়িটা প্রথমে আমরা একটু জাল করে নিয়েছি শুধুমাত্র লবণ, হলুদ এবং গরম মশলা দিয়ে। তারপর এখানে পরিমাণ মতো ঝালের গুঁড়া এবং হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর সেই আগে থেকে জাল করে রাখা ভুঁড়িগুলোকে ছোট ছোট কেটে আমরা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে প্রথম থেকেই ধুয়ে কেটে ভুঁড়িটা এভাবে রান্না করে নিতে পারেন। সেক্ষেত্রে মশলা দেওয়ার পরে সিদ্ধ করে নিতে হবে। আর আমি আগে থেকে জাল করে নিয়েছি, এখানে সরাসরি ভুঁড়িটা রান্না করা হয়ে যাবে। তারপর এখানে কিছুটা সময় হয়ে গেলে রান্না, তখন আমরা এখানে জিরা গুঁড়া এবং গোলমরিচ গুঁড়া এবং গরম মশলার গুঁড়া অ্যাড করেছি। এখন এটাকে মশলার সাথে প্রপারলি কষিয়ে নিব। আমাদের এই যে ভুঁড়িটা প্রপারলি কুক করা আগে থেকে, জাস্ট মশলা দিয়ে আমরা রান্নাটা করে নিচ্ছি। তারপর আমরা এখানে আপনারা চাইলে কেউ আলু পছন্দ করলে দিবেন, আলুটা দিলে আমার কাছে ভালো লাগে, এজন্য আমি আলু দিয়েছি। আমরা আলুটাকে ভেজে নিয়ে তারপরে দিয়েছি, এতে ভুঁড়ির টেস্টটা একটু বেশি বেড়ে যায়। আপনারা চাইলে সরাসরি দিতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা আমার কাছে মনে হয় যে একটু কমই লাগে। তারপর আলুর সাথে এবং ভুঁড়ির যে মশলাটা প্রপারলি কষানো হয়ে গেলে আমরা এখানে অল্প পানি দিয়ে আবারও কষিয়ে নিয়েছিলাম। তারপর আমাদের রান্নাটা শেষ। এখন আপনারা চাইলে এ পর্যায়েও খেতে পারেন, নয়তো আরও একটু ঝোল ঝোল রেখে ভুনা ভুনাও খেতে পারেন। আমরা এটাকে ভাজি করব। এজন্য এখানে তেল দিয়ে দিয়েছি এবং পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে আরও দুই থেকে তিন টুকরা শুকনা মরিচ দিয়েছি যেন একটা ভালো ফ্লেভার দেয়।
টেস্টটাও বেশি চলে আসবে এজন্য। আপনারা চাইলে এখানে আদা কুচিও দিতে পারেন, যারা পছন্দ করেন, যারা পছন্দ করেন না তারা দিবেন না। আমি এখানে আদা কুচিটা দেইনি। তারপর আমরা যেহেতু তেল একটু কম ছিল তেল দিয়ে নিয়েছিলাম। যখন পেঁয়াজটা লালচে হয়ে চলে আসছে তখন আমরা ভুঁড়িগুলা দিয়ে দিব। দিয়ে এটাকে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটা ভেতরে একটু কালচে ভাব চলে আসে। তারপর এ পর্যায়ে আরও পাঁচ থেকে দশ মিনিট আপনারা যদি মিডিয়াম আঁচে, মিডিয়াম টু লো আঁচে জাল করতে থাকেন, সেক্ষেত্রে ভুঁড়িটা হয়ে যাবে।